দাদু লাগে অনেক।
সুস্বাদু।
একটা ট্যাঙ্ক নিয়ে আসছে,
এত ভারী মধু ফেটে গেছে।
বাংলাদেশের ইলিশ মাছ। এই তো স্টিকারটা।
এই যে একটা চকলেট রইছে, পেরেলের সেম শুধু খাবার নিয়ে আসে দোকানে। দেখো তোমাদের দেখাই। আনছো
চুইংগাম খাবো এখন।
এখন চুইংগাম খাবা? আর মধু কেনছো নাকি?
মধ্যে কিনছি, আমার অনেক সুন্দর লাগে, আমার ভাল লাগে।
পেরিল, মধু কেনছো কেন? মধু তুমি খাও?
হয়, আমার সুন্দর লাগে, অনেক মজা লাগে আমার।
সুস্বাদু লাগে, সুস্বাদু লাগে, সুস্বাদু লাগে, তোমার সুস্বাদু লাগে। দেখি আর কি কি কিনে নিয়ে আইছো। এখানে কি আছে? পানি। এখানে আছে কি? ট্যাঙ্ক, ম্যাঙ্গো, রমজানে দরকার হবে। ট্রাম তো লেখা নাই।
পেরিলের বাবারে বলছিলাম একটা ম্যাঙ্গো ট্যাঙ্ক নিয়ে এসো, সে 2 কেজি ওজনের একটা ট্যাঙ্ক নিয়ে আসছে।
এত ভারী। আর কি আছে? এই যে মধু, যে আছে মধু। সুন্দর একটা কৌটা না? খুব সুন্দর লাগতেছে কিন্তু দেখতে। এখানে আছে মধু, এখানে আছে চিনি, আর কি আছে? আর আছে দুইটা কিন্ডার জয়। আর কি আছে? এখানে আছে ডিম। আহা, ডিমগুলা মনে হয় ভাঙ্গে গেছে। এখানে ডিম আছে, ডিমগুলা ভাঙ্গে গেছে। এই যে একটা ডিম ভাঙ্গে গেছে, আর কয়টা ডিমই ফেটে গেছে।
পেরিলের বাবা এখানে আরও কি নিয়ে আসছে জানো, তোমাদের দেখাই। ইলিশ মাছ। এই ইলিশ মাছগুলা বাংলাদেশের ইলিশ মাছ। ইলিশ মাছগুলা সাইজ ছিল 1 কেজি পরিমাণের, দুইটা ইলিশ মাছ ছিল 2 কেজি, 2 কেজি থেকে একটু বেশি ছিল, একদম বরফ। এগুলা মেশিন দিয়ে কাটাই নিয়ে আসছে, আমি কাটতে পারবো না, একদম পাতলা করে কেটেতেছে। যাই হোক, মাছগুলো তোমাদের দেখাই, ঢেলে দেখাবো। মাছের গায়ে একটা স্টিকার ছিল, এই তো স্টিকারটা সহ কেটেতেছে। মাছগুলার পিসগুলা খুব বড় ছিল, দেখতেও খুব সুন্দর লাগছিল। আরও আছে এখানে পেঁয়াজ, আর আছে হচ্ছে পোলাওর চাউল। এই বাজারগুলাই নিয়ে আসছে।
তো ফ্রিজে খাবারগুলা সাজায় রাখলাম। এই যে একটা চকলেট রইছে, পেরেলের সেম চকলেট আবারও নিয়ে আসছে। ডিমগুলা ভেঙে গেছে। খাবার থাকার পরও আবার খাবার নিয়ে আসে, আবার খাবার নিয়ে আসে, সব সময় শুধু খাবার নিয়ে আসে। দোকানে বের হলেই খাবার আনবেই আনবে, বাসা থেকে বের হবে আর খাবার নিয়ে আসবে। দেখো তোমাদের দেখাই কত পরিমাণে চকলেট, যে রাখার আর কোনো জায়গা নাই। ক্যাবিনেটটা সম্পূর্ণ ভরে গেছে শুধু ওর খাবারে। এই যে একটা বাদাম রয়েছে, এরপর আবার একটা বাদাম নিয়ে আসছে, প্রচুর চকলেট। এদিক থেকে শুরু করে এই দিক পর্যন্ত চকলেট। তারপরও তার মন ভরে না। এখানে খেজুর, বাদাম, সব ধরনের খাবার আছে। আমি এখন রান্না করব, রোস্ট রান্না করব। যে মুরগি ভিজাইছি, দেশি মুরগি, এখানে টক দই বের করছি, ডিম দেব, আর হচ্ছে পোলাও, ইলিশ মাছ ভাজি। ইলিশ মাছ আনতে গেছে পেরিলির বাবা, পোলাওর চাউলও আনতে গেছে। রাতে আবার এতগুলা কেনাকাটা করে আসছি, কিন্তু তোমাদের দেখাতে পারিনি। এভাবেই আছে, পেরিলের বাবা বাসায় আছে, এজন্য আর বের করতে সময় পাই নাই। এটার একটা ভিডিও পরে বানাবো। এ খাচ্ছ নাকি ফেলাচ্ছ? এই যে এগুলো ছিঁড়ে রাখছো তাই না?
আমি কিচেনে ছিলাম, আর এদিকে পেরিল স্প্রাইট, মিরিন্ডা এগুলা দিয়ে চকলেট টকলেট দিয়ে কি একটা অবস্থা করছে দেখো। সে নাকি এগুলা দিয়ে, সে বলতেছে আমি এগুলা দিয়ে বিল্ডিং বানাইছি, বুঝছো, বিল্ডিং বানাইছি।
রোস্ট রান্না করব। ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হলে রোস্টগুলা দিয়ে দেব। আস্তে করে আমি ভেজে নেব সবগুলা পিস। কিছু বাদাম ঢেলে নামাই নেব, কারণ বেশি ভাজা করলে রোস্টগুলা শক্ত হয়ে যাবে, খেতে মজা লাগবে না। নামাই নিলাম, আবারও দিয়ে দেব কড়াইতে, একভাবে সবগুলা ভেজে নেব এরকম করে।
এই তো মাংসগুলো সব ভাজা হয়ে গেছে। কি পরিমাণে তেল ছেড়ছে, আমার হাত পুড়ে গেছে কয়েক জায়গা। আর এই তো পেঁয়াজ বেরেস্তা। আর আমি এখানে রোস্টে মশলা দিব হচ্ছে একটা রাঁধুনি রোস্ট মশলা, আর হচ্ছে ধনে গুঁড়া, জিরা গুঁড়া, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, সামান্য একটু মরিচ, শুকনা মরিচ, আর হচ্ছে 8টার মতো কাজু বাদাম, 8টা কিংবা 10টা হবে, আমি 8টা 10টার মতো কাজু বাদাম দিয়ে দিচ্ছি। এগুলো আমি সব ব্লেন্ড করে নিচ্ছি মশলা। বেরেস্তা ভাজা হয়ে গেলে আমি এর রোস্টের সঙ্গে ডিমও দেব। ডিমটা ভেজে এরপরে হচ্ছে রোস্টটা সম্পূর্ণ করবো রান্না। বাদামি কালার হয়ে গেলে আমি উঠায় রাখবো। ডিমগুলা ভেজে উঠায় রাখলাম। মশলা দিয়ে দিচ্ছি এখন, টক দই দিয়ে দেবো, দেবো টমেটো সস। তো এখন একটু মশলাটা ভাজা ভাজা করে রোস্টের মশলাটা দিয়ে দেবো। দিচ্ছি রাঁধুনি রোস্ট মশলা, লিকুইড দুধ দিয়ে দিচ্ছি মশলার ভিতরে, আর হচ্ছে দিচ্ছি টক দই, টমেটো সস। আর মশলার কথা তো তোমাদের আগেই বলছি। একটু জাল উঠলে আমি বলক উঠে যাচ্ছে যেহেতু দুধ দিচ্ছি।
ফ্রাই প্যানের রোস্টগুলা ধরছিল না, এই জন্যই আমি বড় একটা পাতিলাতে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 2 চামচ ঘি, একটু বেশি করেই দিলাম, 2-3 চামচই হবে ঘিটা। রোস্টে ঘি দিলে সুন্দর একটা ঘ্রাণ বেরোয়, খেতেও মজা হয়, তাই আমি ঘিটা দিয়ে দিলাম। এখানে পেরিলের বাবা মাছগুলা আমাকে বেছে দিচ্ছিল, ভিডিওটুকু আগের থেকে একটু করা ছিল। এখানে আমি আবার মাছ ভাজার জন্য বেরেস্তাটাও পেঁয়াজ পেরিলের বাবা করে দিয়েছে। এখানে মাছগুলা উঠাই দিলাম। রোস্টটাও আমার রান্না শেষ হয়ে গেছে। এখানে 6 পিস মাছ নিয়েছি, 2টা লেজা নিয়েছি।
আর এখানে আমার রোস্টগুলো হয়ে গেছে। এখানে রোস্টটা একটু হালকা কালো কালো লাগতেছে, কারণ বাদামি হওয়ার কথা ছিল। এখানে কালো হওয়ার কারণ হচ্ছে রোস্টে যে টমেটো সসটা দেওয়া হয়েছে, টমেটো সসটা কালো, এজন্য। আর এখানে আমরা রান্না শেষ।
বাবা ভাজা বন নিয়ে আসছে, তিনটা 3 রিয়াল, 3.5 রিয়াল, 6টা আনছিল। আমি একটা, আমার মেয়ে একটা খাইছি, আর এখন 4টা আছে। অনেক মজা খেতে, ভীষণ মজা। খাবার দিছি কিন্তু পেরিল খাবে না এখন আর, সে একটু মাংস খাইতে পারে না।